এখন তোরা কি চাইতেছিস বলতো?
ওদের ফ্যামিলিকে ধ্বংস করতে চাইতেছে।
ওদের ফ্যামিলি ধ্বংস করে দিতে চাইতেছ? কেন চাইতেছ? জোরে বলো।
সাইদ মিজি অনেক ভালো ছিল।
জোরে বলো। কে?
সাইদ মিজি।
সাইদ মিজি হ্যাঁ।
অনেক ভালো ছিল। ও নয় মেয়ে ভালো ছিল।
হ্যাঁ।
এখন ওকে চাই না, কিন্তু ও তো ওদের ফ্যামিলির অংশ, এজন্য এখন দেখি ওরে অনেক খারাপ তোরা ট্রাই করছি, পারিনি।
ওদেরকে তোমরা খারাপ করবে কেন?
ওই বাড়ির যে বাড়িতে থাকে ওই বাড়ির সবাই একটা না একটা খারাপ রেকর্ড আছে, কিন্তু ওদের ফ্যামিলির কোনো খারাপ রেকর্ড নেই, এজন্য।
হ্যাঁ, হ্যাঁ। শুনছেন আপনি? মানে কি পরিমাণ তারা খারাপ হইতে পারে। এখন তোমাদের কেউ কি পাঠাইছে কেউ তোমাদেরকে, নাকি তুমি নিজ থেকে এরকম করতেছো?
না, যে আসছে প্রথমে ও আমাদের হ্যাঁ।
ওটা হলো বড় শয়তান না? আর তোরা ছোট শয়তান। কথা কও, ছোট শয়তান।
হ্যাঁ।
নাম কি তোমার?
নাম বলে নাই।
হ্যাঁ,
নাম বলে নাই।
নাম বলে না কে?
যাকে বন্দি করছে ও আমাদের কোন নাম, আমাদের নাম বলে না।
তোমাদের নাম বলে নাই? ولهم عذاب الحريق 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 ولهم عذاب الحريق. রে কি হয়েছে? কি হয়েছে রে? মুখে ক, কি হয়েছে?
মাথা ব্যথা করে।
বুঝ না?
মাথা ব্যথা করে।
কার?
আমার।
তুমি কে?
নাম বলে নাই।
নাম বলো নাই? তোকে আবার মাথা ব্যথা করে? হ্যাঁ, মাথা জ্বলে?
মাথা জ্বলে।
তুই বিনা কারণে রোগীদের অনেক ক্ষতি করছস না? অনেক ক্ষতি করছস, তারা পড়াশোনা ডিস্টার্ব করছস। তোর সাথে আর মোট কজন আছে?
6-7 জন।
6-7 জন। এই রোগীদের সাথে যারা আছো সবাই চলে আসো। গ্রুপে যারা আছো সবাই চলে আসো, সবাই হাজির হয়ে যাও, জলদি হাজির হয়ে যাও, জলদি হাজির হও, সবাই হাজির হও। আসতেছে সবাই,
আসতেছে।
জলদি আসো, জলদি আসো, সবাই আসো। রোগীর সাথে চালান করা যা আসো বা এমনিতে যারা আসো সবাই চলে আসো, খুব দ্রুত চলে আসো। এই রোগীর সাথে কানেক্টেড যত জিনিস সবাই হাজির হও, আল্লাহর হুকুম হাজির হও, কোরআন শক্তিতে হাজির হও। আসতেছে, আসছে সবাই,
আসছে,
আসছে সবাই। কোথায় আছে এখন সবাই?
এই শরীরে আছে।
সবাই কি শরীরে ঢুকছে?
হ্যাঁ।
মিথ্যা কথা বলতেছ?
না।
সত্য কথা বলতেছ?
হ্যাঁ।
তোমাদের মধ্যে প্রধান কে? বড় কে?
প্রধানকে বন্দি করে ফেলছে।
প্রধানকে বন্দি করছে। এমনি এখন যারা আছে এদের মধ্যে বড় কে, যে সবাই মানে এরকম কেউ আছে?
না।
এরকম কেউ নাই?
না।
সবাই চলে ঢুকছে এখন?
হ্যাঁ।
মিথ্যা কথা বলো নাই?
না।
মিথ্যা কথা বলে গলার মধ্যে চাপ পড়বে কিন্তু।
হ্যাঁ।
বিসমিল্লাহ। এটা চাপ লাগে? লাগে না? মুখে ক।
না।
লাগে না?
না।
সবাই শুনলে আসো?
হ্যাঁ।
সবাই শুনলে আসো এখন?
হ্যাঁ।
তোমাদের সবাইকে আটকে ফেলছি, বুঝছো?
হুম।
বাইরে কি আর কেউ আছে?
না।
সত্য করে বলো।
জি।
বাইরে কেউ নাই?
না।
কেউ নাই?
না।
রোগীর ক্ষতি করার অপরাধে তোমাদের এখন সবাইকে জবাই দিয়ে দেওয়া হচ্ছে, বুঝছো? কথা বুঝতে পারছো? কোনো কথা আছে তোমার? কোনো বক্তব্য আছে?
না।
কোনো কথা নাই? জবাই হয়ে যাবে? মুখে কথা বলো। সবাই কি জবাই হয়ে যাবে?
এখন কি করব?
হ্যাঁ?
আপনি কি ছাড়বেন?
না, আমি তো সারা মানুষ না।
তাহলে
তোমাদের যত জাদু শক্তি সব নষ্ট করে দেওয়া হলো, বুঝছো?
জি।
মৃত্যুর পূর্বে শেষ কোনো ইচ্ছা আছে? কোনো ইচ্ছা নাই? রোগীদের প্রতি আর কি কোনো কথা আছে কারোর প্রতি?
না। কি কথা থাকবো?
কোনো কথা থাকবে না? অপরাধ করছে, অপরাধের শাস্তি তো পেতে হবে নাকি? ঠিক আছে, আল্লাহ নামে তোমাদের সবাইকে জবাই করে দিচ্ছি আমি। কি দেখতেছো? জোরে বলো। বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, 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 বিকুওয়াতিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই তোমার নাম কি? মুনতাহা। হ্যাঁ, তুমি ছেলে না মেয়ে? চোখ বন্ধ করো। এই রোগীর সাথে থাকা জিনগুলো যেখানে থাকো, যে অবস্থা থাকো, চোখের সামনে দেখা দাও। এখন দেখো তো কোথায় আছে তারা, কি অবস্থা আছে?
লাশ, লাশ,
হ্যাঁ, এখন কি দেখতেছো?
আমি তো শুধু লাশ দেখতেছি।
সবগুলো লাশ
হ্যাঁ।
দেখে দেখো আগুন ধরে যাবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, সবগুলো আগুন ধরছে।
হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাহু লা শারীকা লাকা মান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আগুন বাড়তেছে।
হ্যাঁ, পারছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো পুরো জ্বলে ছাই ছাই হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বাইরে কোনো জীবিত কোনটা দেখতেছো?
না না না।
হ্যাঁ, ছয়টা আছে না? সবগুলো আছে না?
হ্যাঁ, আছে।
স্পষ্ট দেখতেছো?
হ্যাঁ।
কটা লাশ দেখতেছো?
6টা।
সবগুলো জ্বলে পড়ে ছাই হয়ে গেছে, পরিপূর্ণ ছাই হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, চাই।
হ্যাঁ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলে চোখ খোলো।
আলহামদুলিল্লাহ।